বিড়াল রোস্টটা খেয়ে চলে গেছে। সে এক টুকরা রোস্টের জন্য চোখে পানি আসছে, এক টুকরা রোস্টের জন্য। এখানে আমরা কত খাবার ফেলে। তো আমি আমি প্রকাশ করতে, সবাই ভাবে যে সাবিনা বাজি এক টুকরা রোস্টের জন্য কাঁদছে, কিন্তু আমি তো আমি ওখানে এমন অনেক কয়েদি আছে একটা মুরগির ভালো পিস পনেরো বছর ষোলো বছর ধরেও খায় নাই।
Oh my God.
কারাগারে তো মানে আমার মনে হয় যে প্রতিটা দিনই অনেক কষ্টের, মানে অনেক, মানে কোনটা রেখে আমি কোনটা বলবো, কয়েকটা বলি।
হুম।
যেমন একদিন হচ্ছে যে আমাদের ওখানে এরকম সাইজের, বেশি বড় না, দুটা চৌবাচ্চার মতো ছিল, যেখান থেকে পানি নিয়ে নিয়ে আমরা এক হাজার মানে বন্দিনী গোসল করতেন। তো ওই ওই কলটা দিয়ে, যে কলটা বার দিয়ে হ্যাঁ পানি আসতো, সেটার মধ্যে মাঝে মাঝে পরিষ্কার পানি আসতো, মাঝে মাঝে নোংরা পানি আসতো।
পানি
তো যখন ময়লা পানি আসতো তখন আমরা এভাবে আঁচল দিয়ে ধরে পানি ছাকতাম, হ্যাঁ পানি ছাকতাম, তারপর পানিটা যে পড়তো সেই পানিটা দিয়ে গোসল করতাম। তো একদিন আঁচল দিয়ে পানি ধরে ধরে ধরে, তা আর প্রচুর ভিড়, বোঝেন একটা ছোট এখানে ধরেন এক হাজার জন মানুষ, দুই এরকম দুইটা দুই এক হাজার, তো ঠেলাঠেলি করে যে ভরলাম।
হুম, হুম।
এমন সময় এক মহিলা করলো কি, একদম ধাক্কা দিয়ে, এমন ভাবে ধাক্কা দিল ওই গোসলখানার মধ্যে, আমি একটু হোঁচট খেয়ে আমার পুরা এতক্ষণ ধরে যে আমার পানিটা জমা হয়েছে সেই পানিটা পড়ে গেল।
পানিটা জমা।
আর এদিকে কিন্তু ধরেন গায়ে সাবান মাখা হয়ে গেছে। মানে তখন মনে হলো, মানে তখন আমি এক্সপ্রেস করতে পারছি না যে কি যে কষ্ট, যে আল্লাহ এখন আমি পানি কই পাবো।
হ্যাঁ।
আর রুমের যে পাহারা সে কিন্তু আমাকে পানি দিবে না, হ্যাঁ ওই ওখানে অনেক বেশি, ওখানেও গ্রুপিং লবিং প্রচুর চলে, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
তবে যাই হোক অনেক কষ্টে চেয়ে চিনতে এক মগ পানি, মানে এক মগ পানি দিয়ে, কারণ সে আমার পরিষ্কার পানি তো চলে গেছে, এই ময়লা পানি পরিষ্কার পানি মিশিয়েই আমি গায়ে ঢাললাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং সবচেয়ে অবাক বিষয় হচ্ছে আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আমার কিন্তু কোনোদিন এই স্কিনের চুলকানি বা এই এই ময়লা পানিতে গোসল করেও হয়নি। তো যেসব বন্দিরা প্রথম প্রথম আসতো, সাত দিন থাকার পরে বলতো উফ আমাদের চুল পড়ে যাচ্ছে, উফ আমাদের স্কিন নষ্ট হয়ে যাচ্ছে, থাকে না কিছু।
হ্যাঁ, হ্যাঁ।
আমি বলতাম সাবরিনা যদি এতদিন ধরে জেলখানায় সার্ভাইভ করতে পারে, সাবরিনা যদি পারে তাহলে আপনিও পারবেন।
বাহ!
তারপরে হচ্ছে যে আবার খাবার, মাঝে মাঝে মানে খাবারটা দেখে মনে হতো যে ইস আগে কত মজার মজার খাবার ছিল, খাইনি, খাবার নষ্ট করেছি। তো আমি কিন্তু এখন একটু খাবার যদি বাসায় নষ্ট হয় তাহলে আমার কিন্তু খুব খারাপ লাগে। আমি কিন্তু মানে কারাগার থেকে আসার পরে একটু খাবার নষ্ট করি না, এমনকি যদি কোনো দেখি খাবার একটু একটু বাসি খাবার, তাও আমি খেয়ে ফেলি, আমার কাছে খারাপ লাগে, কারণ একটা সময় অনেক কষ্ট করে আসছি। তো একবার হলো কি যে ওখানে কিন্তু ভাবে কারাগারের ভিতরে অত ভালো খাবার পাওয়া যায় না। তো একবার একটা মানে মানে একটু ধনী বন্দিনী ছিলেন, তো ওখানে সে ই করে একটা খাবার রান্না করা করিয়েছে, তো রান্না করানো যায়, তো সে রান্না করিয়েছে, তো সে সাবিনার জন্য এক পিস রোস্ট পাঠিয়েছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো আমি তখন সেদিন বিকেলবেলা তো আমি হচ্ছে যে বের হয়েছি যে ঠিক আছে তাহলে এসে রোস্টটা খাবো। তো এসে আমি যখন রুমে আসছি তখন দেখি যে মাটিতে ড্রপ ড্রপ মানে ঝোল পড়ে আছে।
আহা!
কি ব্যাপার? পরে দেখলাম যে বিড়াল, ওখানে প্রচুর বিড়ালের উপ উপদ্রব।
আহা!
কারাগারে কিন্তু কোনো কুকুর নাই, প্রচুর বিড়াল আছে।
কিন্তু বিড়াল আছে।
বিড়াল রোস্টটা খেয়ে চলে গেছে। সে এক টুকরা রোস্টের জন্য চোখে পানি আসছে, এক টুকরা রোস্টের জন্য। এখানে আমরা কত খাবার ফেলে দিই। তো আমি আমি প্রকাশ করতে, সবাই ভাবে যে সাবিনা ওই যে এক টুকরা রোস্টের জন্য কাঁদছে, কিন্তু আমি তো আমি ওখানে এমন অনেক কয়েদি আছে একটা মুরগির ভালো পিস পনেরো বছর ষোলো বছর ধরেও খায় নাই।
ওহ মাই গড!
চিন্তা করেন আমরা কত খাবার নষ্ট করি। তো আমি বলবো যে আসলে খাবার যে কি এবং খিদে যে কি জিনিস, আমাদের তো এখন যে আমরা মানে আল্লাহর রহমতে যেভাবে আমাদের জীবন যাপন, আমরা খিদে কি এটা কিন্তু বুঝি না। আমরা যখন রোজা রাখি তখন আমি জানি যে ইফতারের সময় এত এত আইটেম আমার জন্য উপস্থিত থাকবে। ওই বুঝা, ওই খিদা কিন্তু খিদা বোঝা না। খিদা আমি তখনই বুঝবো যে যখন আমি জানি যে আমার পরবর্তী বেলায় আমি কি খাবো, সেই খাবারটার ব্যবস্থা নাই। হ্যাঁ, কর্তৃপক্ষ থেকে তো খাবার দেওয়াই হয়, কিন্তু ওই খাবার খেতে আমরা প্রথম প্রথম তো ভাত গলা দিয়ে নামে না, এত মোটা চাল।
এত মোটা চাল।
আ তো একবার হয়েছে কি যে ইতে গেলে যখন আমরা আমি ইতে যেতাম, কোর্টে যেতাম, তো একবার কোর্টে যাওয়ার পর বাসা থেকে খাবার দিয়েছে। খাবার দেওয়ার পরে আমি যখন মানে বেশ তখন দুই বছর কাটানোর পরে তো খাবারটা দেখছি, চালটা দেখে মনে হচ্ছে আল্লাহ এটা কি জুঁই ফুলের পাপড়ি, এত চিকন কেন, এত চিকন চাল হয়, মানে আমার মাথায় তো মানে ওটাই ঢুকে গেছে যে এত মোটা চাল।
হ্যাঁ, যে চালও ঐরকমই, হ্যাঁ।
তা আমি বলবো প্রতিটা বিষয়। তারপর আরেক আরেকটা ব্যাপার ছিল যে কয়েদি রুমে আমি যখন কয়েদি ছিলাম, ফ্যানের ব্যাপারটা, সীমিত সংখ্যক ফ্যান, অনেক বড় রুম, পঁয়তাল্লিশ জন আছি, ফ্যান ছয়টা, ছয়টার মধ্যে দুইটাই নষ্ট। তো আমি তখন কয়েদি রুমের পাহারা কিন্তু। তো হলো কি, কয়েদি রুমে বেশিরভাগ আমার মতো কিন্তু চারশো বিশ মামলার কয়েদি কেউই নাই, কারণ চারশো বিশ মামলায় এত প্যারা কারো ভাগ্যে হয় না, যেটা আমার ভাগ্যে ঘটেছে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।